জনসমুদ্র সমাবেশের সম্মানিত সভাপতি আমার স্নেহাস্পদ ছোট ভাই হাফিজ চেয়ারম্যান, উপস্থিত আছেন আমাদের বিশেষ অতিথি পটুয়াখালীর সর্ব সিনিয়র প্রবীণ রাজনীতিবিদ জনাব মাকসুদ আহমেদ বাজিদ পান্না, আমার সহচারীবৃন্দ যারা ঢাকা থেকে এসেছেন, বরিশাল থেকে এসেছেন এবং অন্যান্য জায়গা থেকে এসেছেন, মঞ্চে উপবিষ্ট সম্মানিত নেতৃবৃন্দ, বিএনপি তথা বিএনপির সমস্ত অঙ্গ সংগঠন এবং সহযোগী সংগঠনের সম্মানিত সদস্যবৃন্দ। না না, ওরা চলে যাবে, চলে যাবে, এই শোনো, ওই এক মিনিটের মধ্যে ওরা চলে যাবে, এরা সবাই চলে যাবে, এই ঝগড়া করো না। আপনারা যারা সাংবাদিক ভাইরা আছেন সামনে, এক মিনিট পরে আপনারা চলে যাচ্ছেন, তাই না? এই যে ওনার রাজি হয়েছে, এক মিনিট পরে চলে যাবে, মাঠের থেকে চলে যাবেন না, কাছাকাছি থাকবেন, ঠিক আছে? যাই হোক, সম্মানিত সদস্যবৃন্দ, আমাদের মূল দল তথা সমস্ত অঙ্গ সংগঠন সহযোগী সংগঠনের সম্মানিত সদস্যবৃন্দ, উপস্থিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি অত্যন্ত খুশি হয়েছি, তিরিশ বছর যাবৎ আপনাদের সঙ্গে আমি রাজনীতিতে জড়িত আছি। এই লাউকাঠিতে বহুবার এসেছি, বহু মিটিং করেছি, কিন্তু আজকে হাফিজের নেতৃত্বে যে বিশাল জনসমুদ্র দেখতেছি, আজকে আমার বুকটা ভরে গেছে। আমি দুই তিন দিনের মধ্যে ঢাকা যাব, ম্যাডাম খালেদা জিয়ার সঙ্গে বা তারেক রহমানের সঙ্গে যদি আমার স্কাইপে কথা হয়, আমি এখানে ছবি তাদেরকে দেখাবো যে এই হলো লাউকাঠির পিকচার, এবং এই পিকচার যে ইউনিয়নে সেখানে ইলেকশন করা লাগে না। আমাদের চব্বিশটি ইউনিয়ন, চব্বিশটি ইউনিয়নের মধ্যে অনেকগুলো ইউনিয়নে আমরা অলরেডি মিটিং করেছি, আর কিছু আছে যেখানে মিটিং করব। কিন্তু আমার হিসাবে আজকে যত মা বোনদেরকে দেখতেছি এখানে, আর যত বিশাল জনসমুদ্র দেখতেছি, আমি আপনাদেরকে পরিষ্কার বলতে পারি যে এইটা এখন পর্যন্ত যতগুলো মিটিং হয়েছে তার মধ্যে সর্ববৃহৎ, সর্বশ্রেষ্ঠ।
এখন আরেকটু কথা আছে, সেটা হলো এটা কিন্তু আরো বড় হতো যদি আপনাদের এখানে একটা ব্রিজ থাকতো। আর না, ব্রিজ আপনার চাওয়া লাগবে না, আমি চাইতেছি। আপনারা হয়তো জানেন না, বিএনপি যখন ক্ষমতায় ছিল এর আগের বার, তখন এই আমাদের পটুয়াখালী ব্রিজ, এটা তো আমরা কমপ্লিট করেছি। তারপরে দুইটা ব্রিজের জন্য একই ডিওতে আমি ম্যাডাম খালেদা জিয়ার কাছে নিয়ে পৌঁছেছিলাম। একটা হলো লোহালিয়া ব্রিজ আর একটা হলো লাউকাঠি ব্রিজ। তো তখন বাজেটের একটু প্রবলেম ছিল, একটা অ্যাপ্রুভ হয়েছিল আর একটা নেক্সট বাজেটে হবে। তো যেটা অ্যাপ্রুভ হয়েছিল তো হয়ে গেছে, আমাদেরটা নেক্সট বাজেটে হওয়ার কথা ছিল, তার আগে তো অনেক ঝামেলা টামেলা হয়ে গেল। তো আপনারা, আমি ম্যাডাম খালেদা জিয়া এবং তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে বলে যাচ্ছি, আপনারা যদি বিএনপিতে ক্ষমতায় আসতে পারেন তা আমার সর্বপ্রথম যে কাজটা হবে এখানে সেটা এই ব্রিজের কাজ হবে। তারপরে আরেকটা আছে, এইখানে যে নদী ভাঙ্গলি, নদীতে দুইবার নদীতে সাধারণত একবারে চর পড়ে একবার ভাঙে, এই অদ্ভুত নদীর দুইবারই ভাঙতেছে। তো এই ভাঙন বন্ধ করতে হবে যাতে আমাদের গ্রামগুলো রক্ষা করা যায়। তারপরে আমাদের এখানে যে কলেজ আছে, আমাদের এই কলেজে আমরা আমরা তো এমপিও ভুক্ত করেছিলাম, আপনাদের মনে আছে আমরা এমপিও ভুক্ত করেছিলাম। এখন এই কলেজকে ডিগ্রি কলেজ করতে হবে, সেই জন্য আমাদের যা যা করণীয় ইনশাআল্লাহ আমরা করব। এখানে আমাদের অনেক প্রাইমারি স্কুল আছে, হাই স্কুল আছে, মাদ্রাসা আছে, মসজিদ আছে, মন্দির আছে। আমি যা দেখলাম, বিশেষ করে এই রাস্তা, এখানে তো গত পনেরো বছরে কোনো কাজ হয়েছে বলে আমার মনে হয় না। তো আমি আমি ম্যাডাম খালেদা জিয়ার পক্ষ থেকে, তারেক রহমানের পক্ষ থেকে বলে যাচ্ছি, এই আগামী নির্বাচনে ইনশাল্লাহ আমরা জয়ী হব এবং আপনাদেরকে জয়ী করতে হবে। এবং আজকে যে সিনারি এখানে দেখলাম, তাতে এখানে দুশ্চিন্তার কোনো কারণ নাই। আমি তো এই সিনারি দেখে বলতেই চাচ্ছিলাম যে আজকে থেকে এই লাউকাঠী ইউনিয়ন আমার ব্যক্তিগত ইউনিয়ন। ভাইরা আমার, রাজনীতিক রাজনৈতিক।